নতুন করে মাথা চারা দিয়ে উঠছে ইসকন। নাম শোনেন নাই? ইসকন এই সংগঠন, এটা উগ্রবাদী হিন্দুত্ববাদীদের সংগঠন। এটা মূলত ভারতে হয় নাই, এটা প্রতিষ্ঠা হয়েছে আমেরিকা। বিভিন্ন দেশে, পৃথিবীর বিভিন্ন দেশে তাদের উগ্রবাদিতার কারণে নিষিদ্ধ করা হয়েছে। বিশেষ করে মুসলমান অধিকাংশ দেশে এটা নিষিদ্ধ, ইহুদিদের দেশেও এটা নিষিদ্ধ আছে, খ্রিস্টানদের দেশেও এটা নিষিদ্ধ আছে। সেই ইসকন আমাদের দেশে চলতেছে, দিদারসে চলতেছে। হিন্দুদের সাথে ইসকনকে মেলানো যাবে না। বহু হিন্দু ইসকনের হাতে মাজলুম, বহু হিন্দু বাচ্চাদের সাথে গাদ্দারি করা হয়েছে, বহু হিন্দুদের জমিন দখল করা হয়েছে এই ইসকনের মাধ্যমে। এটা হলো সম্পূর্ণ ভিন্ন চেতনা, উগ্রবাদী একটা সংগঠন। আপনি দেখছেন এই ইসকনের সদস্যরা কিভাবে আমাদের সাইফুল সাইফুল ইসলাম আলিফকে কিভাবে হত্যা করছে, একজন মুসলমানকে প্রকাশ্যে, একজন আইনজীবীকে, মুসলমান আইনজীবীকে শহীদ করা হয়েছে। এত বড় স্পর্ধা এই দেশে তারা পেল কোথায়? বাংলাদেশ সরকারকে আমরা বলি, আপনারা আসছেন, এত নীরব হলে চলবে না। এই দেশের ষোলো কোটি থেকে আঠারো কোটি মুসলমান, এই দেশের জনগণ আপনাদের সাথে আছে। যারা নাকি অপরাধ করবে, আপনারা শক্তিশালী হাত দিয়ে তাদেরকে দমন করুন। বেশি দরবেশ সাজবেন, দেশ চালাইতে পারবেন না। নমনীয় করবেন, দেশ চালাইতে পারবেন না। আবার আমাদের দেশে কিছু মুনাফেক আছে, ওরা মুসলমানদের যখন ক্ষতি হয়, ওলামায়ে কেরামের যখন ক্ষতি হয়, তখন তাদের কান্না আসে না। কিন্তু যখন বিধর্মীদের কোনো ক্ষতি হয়, কোনো ইহুদির কোনো ক্ষতি হয়, কোনো নাস্তিকের কোনো ক্ষতি হয়, কোনো মূর্তি পূজকের কোনো ক্ষতি হয়, সাথে সাথে মায়া কান্না বিবৃতি আরম্ভ হয়ে যায়। তারা নামে মুসলমান, তাদের অন্তর হলো খালেস নেফাকে ভরা, তারা হলো এক নম্বরের মুনাফেক। মুসলমান, প্রকৃত মুসলমান যে হবে, ইসলামের কোনো ক্ষতি হলে তার কলিজাতে লাগবে। সারা পৃথিবীর সব মুসলমান ভাই ভাই, আমেরিকাতে মুসলমানের ক্ষতি হলে বাংলাদেশের মুসলমানের হৃদয় জ্বলবে, সৌদিতে মুসলমানের ক্ষতি হলে বাংলাদেশের মুসলমানের হৃদয় জ্বলবে, আফ্রিকাতে মুসলমানের ক্ষতি হলে বাংলাদেশের মুসলমানের হৃদয় জ্বলবে। কিন্তু আমরা দেখছি আমাদের পতিত সরকারের প্রধান পার্শ্ববর্তী দেশে বৈশা বৈশা ইসকনের গুরুকে যখন ধরা হয়েছে, তিনি মায়া কান্না করতেছেন। এক নম্বরের মুনাফেক মায়া কান্না করতেছে, এক নম্বরের মুনাফিক। এই দেশের শত শত ওলামায়ে কেরামকে নির্যাতন করা হয়েছে, তাদেরকে জেলে দেওয়া হয়েছে, শাপলা চত্বরের আলেম ওলামাকে হত্যা করা হয়েছে তার নির্দেশে। তার কিন্তু অন্তরে জ্বলে নাই, বরঞ্চ উল্টা কি বলছে, রং লাগাই আসছে।
এত বড় মুনাফেক, দল শেষ করছে, দেশ শেষ করছে, আল্লাহর গজব পড়ছে, পড়ে নাই? আল্লাহর গজব পড়ছে। কত অন্যায় করছো, কত জুলুম করছো, আল্লাহ এরকম বেইজ্জতি করছে, উপমহাদেশের কেউ এরকম চোরের মতো পালাইতে হয় নাই। চোর কোনোদিন দেশে আসতে পারে না। স্বপ্ন যা দেখতেছেন বাদ দেন, যে আকাম করছেন, এই দেশের ইমানদারদের যে রক্ত ঝরাইছেন, আল্লাহ তাআলা ধরছে আপনার ঘাড়ের মধ্যে। আপনি বাবার ইজ্জত ধ্বংস করছেন, দেশ তো ধ্বংস করছেনই, লুটেপাটে সব খাইছেন, আবার এই দেশে ঢুকবেন, আপনার পশম ছেড়ে দিবে এই দেশের জনগণ। আর ওই দলেরও উচিত, ওই দলের প্রত্যেক কর্মী তার ফাঁসি চাওয়া, কারণ এই দলের ইজ্জত খাইছে। শেখ মুজিবের দলের ইজ্জত ধ্বংস করছে তার মেয়ে। আওয়ামী লীগের লোকদের উচিত শেখ হাসিনার ফাঁসি চাওয়া, কারণ তাদের যে গর্ব ছিল আমরা স্বাধীনতার পক্ষের লোক, সব ধ্বংস করছে এই চোর, এই ডাকাত, এই খুনি। বাংলার জমিনে ওকে পা রাখতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। কি মনে করছো কারে মারো নাই, বিডিআর শেষ করছো?